আসসালামু আলাইকুম। Cot to the power four A minus cot square A equal to one হলে প্রমাণ করো যে cos to the power four A plus cos square A equal to one। অর্থাৎ এখানে কট থেকে কস থিটায় আনতে হবে এবং ইকুয়াল টু ওয়ান প্রুভ করতে হবে। তাহলে এখানে আমাদের দেওয়া আছে cot to the power four A minus cos square A cot square A equal to one। তাহলে এটাকে কট থিটা থেকে কস থিটা নেওয়ার জন্য আমরা প্রথমে বা এখানে cot to the power four A equal to আমরা মাইনাস কট স্কোয়ারটাকে ওপাশে প্লাস আকারে নিয়ে যাব। তাহলে one plus cot square A বা cot to the power four A, যেহেতু ওয়ান প্লাস কট স্কোয়ারকে ফর্মুলা অনুযায়ী লেখা যায় কোসেক স্কোয়ার থিটা, তাহলে এখানে কোসেক স্কোয়ার এ লিখে দেওয়া যায়। বা এখানে যেহেতু cot to the power four আছে, আমরা জানি যে কট থিটার যে ফর্মুলা আছে কট থিটাকে লেখা যায় হচ্ছে cos theta by sine theta। তাহলে এখানে কট টু the পাওয়ার ফোরের পরিবর্তে লেখা যাবে cos to the power four A divided by sine to the power four A। আর এখানে কোস কোসেক থিটা হচ্ছে সাইন থিটার বিপরীত, তাহলে কোসেক থিটা ইকুয়াল টু লেখা যায় one by sine square A। বা এখানে উভয় পক্ষে যদি sine to the power four theta দ্বারা ডিভাইড করা যায়, তাহলে এখানে cos to the power four A, এখানে sine to the power four A into আমরা উভয় পক্ষে sine to the power four A গুণ করে দিব, তাহলে এখানেও sine to the power four A, এখানে one divided by sine square A into sine to the power four A। তাহলে এখানে sine to the power four A sine to the power four A কাটাকাটি যায়, তাহলে এখানে থাকে হচ্ছে বা cot cos to the power four A equal to, আর এখানে সাইন স্কোয়ার দ্বারা এটাকে ডিভাইড করলে এখানে শুধু থাকে হচ্ছে সাইন স্কোয়ার এ বা cos to the power four A sine স্কোয়ারের ফর্মুলা অনুযায়ী সাইন স্কোয়ার ইকুয়াল টু লেখা যায় one minus cos square A। তাহলে এখানে বা cos to the power four A আমরা মাইনাস কস স্কোয়ারকে পাশে প্লাস আকারে নিয়ে আসতে পারি, তাহলে এখানে লেখা যায় plus cos square A equal to one। তাহলে আমাদের প্রুফটা হয়ে গেল cos to the power four A plus cos square A equal to one। এটাকে আমরা লিখে দিতে পারি প্রুফড।